নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 40 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা ফুড, super food. এবং অনেকেই প্রশ্ন করে, স্যার কি খেলে আমার শরীর ভালো থাকবে? তা আমি যখন ডাক্তারি ভর্তি হয়েছিলাম, একজন অধ্যাপকের কাছে তার চেম্বারে গেছিলাম, তখন আমি ফার্স্ট ইয়ারে পড়ি। তা একজন পেশেন্ট বলছে যে তোমরা বলো তো, তোমরা তো ডাক্তারি পড়ছো, কোন খাবার খেলে ভালো, কোন খাবারে কত ক্যালোরি আছে? এটা বিরাট প্রশ্ন। সেই সময় আমরা ফিজিওলজি সেভাবে পড়িনি, তো সেইভাবে বলতেও পারিনি। তখন স্যার আমাদের মান রক্ষা করার জন্য বললেন যে আসলে যে খাবারই খাও না, যদি হজম হয় তাহলে ভালো, অর্থাৎ ক্যালোরি কত তার থেকে বড় কথা তুমি কি হজম করতে পারো। তো super food বলে কোনো কথা হয় না। অনেক সময় সুপার ফুড, যেমন চিয়া সিডকে আমরা সুপার ফুড বলতে পারি, কিন্তু চিয়া সিডে কিন্তু যাদের ইউরিক অ্যাসিড আছে তার কিন্তু খাওয়া যাবে না। আবার যে খাবারই খাও না কেন, মাংসর মধ্যে কিন্তু একটা অনেক প্রোটিন ভিটামিন আছে। এবং অনেকে মনে করেন যে বিরিয়ানি কি খাবো, বিরিয়ানি খাওয়াটা ভালো। অনেকে আবার এখন যে বর্তমান সময়ের সকলেই বিরিয়ানি খায়, তো বিরিয়ানির মধ্যে আছে কি? বিরিয়ানির মধ্যে রাইস আছে, বিরিয়ানির মধ্যে মাংস আছে, আর একটা আলু আছে, তাছাড়া সবজি আছে, রাইস আছে। তাহলে খাবারের মধ্যে কি প্রয়োজন? না ফ্যাট প্রয়োজন, কার্বোহাইড্রেট প্রয়োজন, প্রোটিন প্রয়োজন। তাহলে এটা সুষম খাদ্য বলা যায়, অবশ্যই বলা যায়, খারাপ নয়। কিন্তু এটা যদি বেশি তেল দিয়ে ভাজা হয়, ঘি দিয়ে ভাজা হয়, সেটা কিন্তু কোলেস্ট্রল বেড়ে যাওয়ার পক্ষে যথেষ্ট। আবার বর্তমানে অনেক বিরিয়ানির দোকানে কম পয়সায় পাওয়ার কারণে তারা নিম্নমানের তেল ব্যবহার করা শরীর খারাপের কারণ। তাই বাড়িতে যদি সুসংগতভাবে বানানো হয় তাহলে বিরিয়ানি খারাপ নয়, কিন্তু সেটা হয়তো খেতে ততটা ভালো হয় না। কিন্তু বাজারে নানা মশলা দিয়ে, তার খারাপ তেল দিয়ে তাকে মুখরোচক করে তৈরি করা হয়, সেই বিরিয়ানি কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খারাপ। এই ফুড প্রসঙ্গে বলতে চাই যে আমরা অনেক সময় বলি, বা আমাদের ডাক্তারদেরও তো মনে থাকে না যে কোনটা কখন খাবে, মানে আমার মতো ক্ষুদ্র বুদ্ধিসম্ম মানুষের বিশেষ ক্ষেত্রে আমি সেখানে একটা কমন থিওরি বলি, যেটা কি ঈশ্বরের উপর ব্যাপার, যে সিজনে যেটা হয় সেটা খাওয়াই যথেষ্ট। ঈশ্বরের কি কত করুণা যে আসলে দেখবেন যে শীতকালে মানে শুষ্ক ফল, আর গ্রীষ্মকালে তরমুজের মতো রসালো ফল। তাহলে ভাবতে পারছেন? তাহলে আমি বলি ওই জন্যে যে সিজনে যেটা হয় সেটা খাবেন, সেটাই ভালো। এবং সজনে শাক, sojna shak কিন্তু সুগার মানে প্রেশার কমায় এবং যৌবন বর্ধক। আর বর্তমান সময় যে সজনের খাড়া ডাঁটা যেটাকে বলি, সেটা কিন্তু আমাদের পক্সকে প্রতিহত করতে পারে। তাহলে ভাবতে পারছেন, যদি আপনি শুধু, আর তার মানে আবার দেখবেন আমরা এখন বড় লোক হয়েছি অন্য অর্থে, সেই জন্য কি করি না গ্রীষ্মকালে ফুলকপি খাই। ফুলকপি কিন্তু শীতকালে গরম করার জন্য আমি যদি খাই, সেটা হয়তো বা অসময়ে খাচ্ছি বলে ভালো লাগে, কিন্তু ওটা কিন্তু শরীরের পক্ষে ভালো নয়। অর্থাৎ প্রকৃতির বিরুদ্ধে যদি যান তার কিন্তু পরিণাম ভয়াবহ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই ফুড হচ্ছে যেটা হজম করতে পারেন, যে খাবার তৃপ্তি আনে, যে সেটা যে তৃপ্তি আনে মানেই বেশি খাবেন তাও নয়। আবার যেটা তেতো এবং যা আপনার খেতে ভালো লাগে সেটা কিন্তু অনেক সময় খারাপ, এবং যেটা দেখবেন ভালো লাগছে না, অর্থাৎ তেতো জাতীয় পদার্থ, ঝাল জাতীয় পদার্থ বেশি ভালো লাগছে মানেই তা কিন্তু পরিণামে খারাপ, আর কম ভালো লাগছে বা কষ্ট হচ্ছে মানে আপনার শরীরে ভালো হবে। যেমন বর্তমানে যে ডায়াবেটিসের সমস্যা সারা পৃথিবীতে সমস্যা, এবং এই ভারতবর্ষে কিন্তু ডায়াবেটিসের ক্যাপিটাল, সেই দৃষ্টিকোণ থেকে তেতো খেতে বলি। আমরা বলি তেতো খেলে জীবন হবে মিষ্টি, আর মিষ্টি খেলে জীবন হবে তেতো। এবং বর্তমান সময়ে তেতো খেতে চায় না, অনেক পরে অভিভাবকরা বলে আমার ছেলে তেতো খেতে চায় না, তেতো না খেতে যাওয়ার যন্ত্রণা, ভবিষ্যতে ডায়াবেটিসের হাতে পড়ে যাওয়ার সম্ভাবনা। তাই খাদ্য খাদকের একটা বিরাট ভূমিকা আছে আমাদের চিকিৎসা ক্ষেত্রে। সেক্ষেত্রে বলবো যে আপনারা ডাক্তারবাবুর পরামর্শ, নিউট্রিশনের পরামর্শ, সর্বোপরি কারো পরামর্শ নেওয়ার প্রয়োজন নেই। যে সিজনে যেটা হয় সেটা খাবেন, আপনি ভালো থাকবেন, এইটুকু বলতে পারি। যাই হোক, আমাদের ভিডিও যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা ক্লিক করবেন, এবং আপনাদের কমেন্টসের মাধ্যমে এবং লাইকসের মাধ্যমে অনুপ্রাণিত হয়ে আমরা নতুন নতুন ভিডিও করব। আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।